বর্ষাকাল মানেই গ্রামের পুকুর, খালবিল, নদী যেন নতুন করে বেঁচে ওঠে। চারদিকে কাদাপানিতে একরকম উৎসবের আমেজ। এমন এক বর্ষার দিনে আমি আর আমার বন্ধু রাজু ঠিক করলাম মাছ ধরতে যাব। স্কুল বন্ধ, বাড়ির সবাই ব্যস্ত ধানের জমি নিয়ে। আমরাও এই সুযোগে দুজন বেরিয়ে পড়লাম বাঁশের কাঁদি আর এক বোতল গুঁড়ো চাল নিয়ে। আমাদের গন্তব্য ছিল গ্রামের প্রান্তে এক পুরনো পুকুর, যেটা সাধারণত বর্ষাকালে মাছের আঁতুড়ঘর হয়ে ওঠে। চারদিকে ধানক্ষেত, মাঝখানে জলমগ্ন পুকুর যেন স্বর্গ। আকাশে ঘন মেঘ মাঝে মাঝে গর্জন করছে, কিন্তু আমাদের উৎসাহে তার প্রভাব নেই। পুকুরের ধারে পৌঁছে দুজনে জুতো খুলে গা পর্যন্ত কাদার মধ্যে নেমে পড়লাম। রাজু বাঁশের ডাঙায় দাঁড়িয়ে মাছ ধরার ফাঁদ বসাচ্ছে, আমি জলে নামলাম গুঁড়ো চাল ছিটাতে, যাতে মাছেরা টেনে আনে। হঠাৎ দেখি কাদা মাখা পানির নিচে কিছু নড়াচড়া করছে। খুব সাবধানে গিয়ে হাত বাড়িয়ে দেখি একটা বড় শোল মাছ ধরা পড়েছে। আমি আনন্দে চিৎকার করে উঠলাম, রাজু, দেখ, এত বড় মাছ! রাজু দৌড়ে এল, দুজনে মিলে সেটাকে ধরা দিলাম। এরপর একে একে আরও দুটো শিং মাছ, একটা কই আর এক ঝাঁক পুঁটি ধরা পড়ল। বৃষ্টি ধীরে ধীরে নামছিল, কিন্তু সেটা যেন আমাদের আনন্দকে আরও বাড়িয়ে দিল। কাদায় লুটোপুটি খেতে খেতে আমরা হাঁসফাঁস করেও মজা নিচ্ছিলাম। পুকুরের পাশে একটা বটগাছ ছিল, তার নিচে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটা গায়ে মেখে দুজনে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। ততক্ষণে পেটও বেশ খিদে খিদে লাগছিল। রাজু চটপট একটা কাঁঠাল পাতায় ধরা মাছগুলো রেখে বলল, চল বাড়ি গিয়ে মাকে বলি, আজ আমাদের রান্না করতে হবে না, মাছ তো আমরাই এনেছি। আমি হেসে বললাম, মাছে ভাতে বাঙালি তো। ফিরে আসার সময় চারদিকে বৃষ্টিতে ধুয়ে যাওয়া মাঠ, পাখির ডাক আর নরম বাতাস যেন এক অপার্থিব পরিবেশ তৈরি করেছিল। পা ভেজা, গায়ে কাদা, কিন্তু মনে ছিল অদ্ভুত এক তৃপ্তি। সেই বর্ষার দিনের মাছ ধরার অভিজ্ঞতা আজও মনে পড়ে। মাছ ধরা শুধু একটি খেলা নয়, তা আমাদের শৈশবের আনন্দ, প্রকৃতির সঙ্গে একাত্মতা আর বন্ধুত্বের এক অমূল্য স্মৃতি। বর্ষা এলেই আজও চোখে ভেসে ওঠে সেই দিন, পুকুর, বৃষ্টি আর আমাদের দুই বন্ধুর হইচই।